লাইভ হয় না তো,
না, এখন হয়নি,
পরে ছাড়বি তো।
একটা লাইভ হচ্ছে, হবে।
এই লাইভ লাইভ করছি। স্বামী বিবেকানন্দ ট্রফি 2025 বিগত বছরগুলির ন্যায় এবছরও রানিয়া ফুটবল একাডেমি এবং রানিয়া ক্রিকেট একাদশের যৌথ উদ্যোগে 16 দলীয় নকআউট ফুটবল এবং 16 দলীয় ক্রিকেট প্রতিযোগিতার যে আয়োজন করা হয়েছে, আজকে 16 দলীয় ক্রিকেট প্রতিযোগিতার নকআউট ক্রিকেট প্রতিযোগিতার আজকে লটারি শুরু হচ্ছে। তা প্রথমেই অংশগ্রহণকারী সমস্ত দলকে আমাদের কমিটির তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং লটারির সমস্ত নিয়ম কানুন কীভাবে লটারি হবে সেইটা বলার জন্য আমাদের রানিয়া ক্রিকেট একাদশের বর্তমান ক্যাপ্টেন কুশল মণ্ডলকে বলার জন্য অনুরোধ করছি।
আমাদের এখানে কাগজ রয়েছে 1 থেকে 15 পর্যন্ত কাগজ আছে, 5 15টা। আমাদের এতে বলে দেওয়া হয়েছে সেয়া হচ্ছে বৃহস্পতিবার অর্থাৎ 13 তারিখ প্রথম খেলা খেলবে। তা অর্থাৎ ওদের 9 নম্বরটা নেই এখানে। আর খেলাটা ফরম্যাট হবে 1 2 3 4। 1 যে তুলবে আর যে 2 তুলবে তার সাথে খেলা হবে। আর টাইম প্রত্যেক টিমকে মেনটেন করতে হবে। টাইমের যদি কিছু অসুবিধা হয়, যদি পূর্বে না আসতে পারো, আমরা কিন্তু ওভারও কেটে নিতে পারি বা কোনো পানিশমেন্টও হতে পারে, সেটা মাথায় রাখতে হবে। আর আমাদের লটারি না শুরু হচ্ছে একটা কোনটা
আর এটা বলে জেতার পরে
জেতার পরেও সব 1 2 3 4 এই ফরম্যাটেই খেলা হবে। আর একে একে নাম বলা হবে, একটা একটা কাগজ তোলা হবে, দেখিয়ে দেওয়া হবে। সুমি চলো একটা তোল।
সবাই চলে আয় রে মামু, তাই
আচ্ছা, যে সমস্ত টিমের হচ্ছে কর্মকর্তারা আছো, প্রত্যেককে অনুরোধ করছি প্রত্যেকে একবার সামনে আসো। প্রত্যেকের মুখটা হচ্ছে লাইভ যেহেতু হচ্ছে, যে সমস্ত টিমের কর্মকর্তারা আছো একবার প্লিজ একবার আসো, অন্তত লাইভে সবাই দেখে নিক যে প্রত্যেক টিমের কর্মকর্তা। চলে এসো, উপরে চলে এসো, উপরে চলে এসো। যারা আছো, পোয়ালি আছে, বাগপোতা আছে, আর কারা আছে, চলে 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 এসো। যারা যারা আছো, যারা যারা টিমের কর্মকর্তারা এসছো, হয়তো 16টা টিম, 16টা টিম, না না, প্রত্যেকের মুখটা একটু তোলা হোক, অন্তত সবাই জানুক যে তোমরা সবাই
তুলে নিতে হবে। তুলে নি তা এখন না, তোর ফোনটা রাখ।
এই কজন এসছিল।
উপস্থিত আছো।
তুই দাঁড়া দাঁড়া দাঁড়া,
চলে এসো, চলে এসো, চলে উপরে উপরে জুতোটা খুলে এসে ধরো।
আয় উপরে আয়, একটু উপরে আয়।
আর কি, আর কোনো টিমের কেউ আছো? এ ভাই চলে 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 চলে, সরি বল, সরি বল, সরি বল, সরি ভাই, ভাইয়া।
ওই উঠবে তো।
এই আক্রমণ আক্রমণ আক্রমণ,
ও আক্রমণদার আছে।
আয় না, একটুখানি মুখটা দেখে একটুখানি আয়।
ও আছে তা কি হয়েছে তুই আয়।
আমি তুলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তো তুই পরে তো এই 8টা উঠে যাওয়ার পরে নাকি একটা বলছিল ওটাতে।
যা ও কি
আরে যাই হোক না, আলটিমেট যে লটারিটা হচ্ছে সকলের সমক্ষে হচ্ছে, সেটার জন্য সকলকে ডাকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আক্রমণ এখন বুটটা খুলে আসা যায় না।
তোকে সবাই চেনে, তোকে সবাই চেনে, তুই কেমন ছিল তোকে সবাই চেনে, অসুবিধা নেই।
থাক থাক, ঠিক আছে না, শুরু করো। অন্তত দুটো টিম আছে। প্রথম সুমিতাটা তুলে নাও, কাগজ তুলে নাও।
আরে বাবুতাটা তুলে নাও, কে এখন তুলবে নাকি?
তুলে
না না, ওই যে আছে।
তো তুলে নাও, দেখিয়ে দাও ক্যামেরার সামনে দেখিয়ে দাও। বাগবতা 12 লিখে নে, 12 নম্বরে বাগবতা লিখে রাখ। পোয়ালি 10, পোয়ালি ইন্ডিয়ান বয়েজ 10।
12 বাগবতা।
ঠিক আছে,
কাগজ দুটো দাও।
আর কেউ নেই, এবার একটা একটা নাম বলা হবে।
এটাও তুলে খুলে দেখিয়ে দিই, ওরা
হুম
ওরা দেখানো হয়ে গেছে।
হুম, এবার একটা একটা নাম বলবো, আমাদের কেউ তুলে নেবে আর ক্যামেরা দেখিয়ে দেওয়া হবে।
না, যে কেউ এসে তোলো।
না, সন্তোষপুর 9 স্টার।
আর টিম আছে, এটা মা কালী সংঘ।
হ্যাঁ
ওই যাদের নেই আমি তুলে দেবো।
মামু তো এসছে।
আরে মা
না না, তো নয় ফিক্স করে দিয়েছে।
প্রীতম দে।
আমার হ্যাঁ
তোলো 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 না, যে
তোল তো ভাই,
ওইটাই
তুলে নে,
ওইটা আমাদের
যারা এসে তুলে নিক না তারা নিজেদের।
কাকা
6।
আমাদের
শীতলা।
ম্যাক এন্টারপ্রাইজ লিখে দাও।
6। কত নম্বর উঠেছে?
দোসর দিন মা কালী সংঘ দিল তো প্রীতম।
মা শীতলা, মা শীতলা, মা শীতলা।
কত এটা?
6 6
6। ঠিক আছে, ঠিক আছে।
খুশি তো? পুরো খুশি। আমরা তো বুঝতেই পারছি, আমরা অন্য
এবার একটা একটা নাম বলছি, তুলতে থাকো কেউ যখন। এই চলো, সন্তোষপুর 9 স্টার একটা কাগজ তোলো, যে কোনো একটা তোলো।
আমাদের টিমের রাইজিং স্টার্স। মানে যুবক
খোলো খোলো, ক্যামেরা দেখাও।
টিম ছিল আইজিপি 8।
8।
নক্ষত্রে উদয় হচ্ছে এরকম একটা ব্যাপার, ঠিক আছে?
সোনারিয়া ক্রিকেট লাভার্স, কেউ একজন তোলো।
আমি তুলে দিই, আমি তুলে দিই।
এটা বলে দে, এটা বলে দে, যেহেতু প্রেজেন্ট নেই এটা বলে দে যে তোমার এইভাবে তুলছে, তাহলে ওদেরকে দেখালে ওরা
11 11
1 1 1 1।
তোমার সাথেই পড়েছে।
এই তো বলে দে, সোনারিয়া ক্রিকেট লাভার্স 11।
এই যে 11 12।
11 12 পড়বে।
এই যে ভার্সেস করে দিয়েছে তো এখানে।
এবার 10-3 হিটলার, কেউ একজন তোলো।
ওই বাচ্চাটাকে দাও।
বাচ্চা এত লোক আছে, আর তোমরা তোলো না ভাই, তোলো না।
কমেডি শুনে
কমে তোলো।
দোসর হেডলা বলে দে।
এটা বাম্পিদা দে।
15
15 নাম্বার।
এটা কাদের?
200
হিটলার।
না না, 15টা এ তো।
তাহলে কি বাম্পিদাদের সাথে আমাদের পড়লো তো?
15টা কে আছে?
10 দিনে হিটলার, 10 দিনে হিটলার।
ওই বাম্পিদাদের সাথে আমাদের পড়েছে তো। 11 12।
লাস্টে বলে দেয় রানিয়া ক্রিকেট একাদশ
তোমার ঘুরতে পার্টি দেবে।
বলে দেবো, আমি তুলে
রানিয়া ক্রিকেট সাদ্দাম তুলতো, রানিয়া ক্রিকেট তুলতো।
আমাদের তো দুটো, এটা কোনটা দিয়েছি? ঠিক আছে, একটা চৈতালি আছে।
এটা এ না বি বলে দে।
না, এটা কি এটা চৈতালি।
সন্তোষপুর 9 স্টার সাথে পড়েছে। সন্তোষপুর 9 স্টার।
এটা কি চৈতালি না এ?
রানিয়া চৈতালি সংঘ।
কুচালটা
চৈতালি সঙ্গে এবার।
ওই তো ওখানে তো।
হ্যাঁ, রানিয়া স্যার সন্তোষপুর।
সুবিধে 7।
13। এখন টিম আসে না।
2013।
ভালো, দুটো দুদিন পড়েছে। একটা রানিয়া প্রথম দিন, একটা রানিয়া দুদিন।
কেন?
আলমপুর সৌরভ বয়েজ।
লাস্টে
1 থেকে 8 পর্যন্ত।
আলমপুর সৌরভ বয়েজ কে একজন তোলো।
একজন আসো না,
তোলো তোলো।
হ্যাঁ ভাই, তো তোলো।
তোলো তুলছে, সুমিত তুলছে।
ফার্স্ট
কাউন্সিল বিশাল
2 নম্বর।
সৌরভ বয়েজ।
খোর দেবো উলতলা।
3
3
3 নম্বর খোর্দা উলতলা। পোয়ালি হাজরাপাড়া। তোলো।
এটাও দেখা, লিখছো, এটাও দেখা।
আমাদের 12
14
12 14।
পোয়ালি হাজরাপাড়া 14, তাই তো?
চৈতালি সঙ্গে সাথে পড়েছে।
জয় বর্মা বারাস্তা জগদ্ধাত্রী সংঘ। তোলো একটা তোলো।
তোলে তোলে।
5। বারাস্তায় তো
লাল সিন্ধু তো
মোটামুটি। সাতগাছিয়া
কত
তুলবে তো?
সাতগাছিয়া আর হয়েছে, তুলে দাও।
অর্পণ তোল
তোল তোল তোল একটা তোল।
ঘরে ছেলে আছে, ঘরে ছেলে আছে।
দাঁড়া এক মিনিট দাঁড়া না। এক আমি সবসময় একই।
আলমপুরা সাতগাছিয়া।
দেখে দাও ভিডিও।
কত?
পাত্রপাড়া মা কালী সংঘ, চল শরীফুল একটা তুলে দে।
পাত্রপাড়া মা কালী সংঘ
4।
এই পড়ে থাকবে।
একটা ধনচে বেরিয়া
সেটা বলে দে কি ব্যাপারটা
বল হবে,
ধনচে বলে দেবে।
16।
ওই একটাই পড়ে আছে।
16 শেষ
নয়ের সাথে, হ্যাঁ,
নয়ের সাথে।
এদের পরে ইন্ডিয়ান
সেটা বলে দাও, বলে দাও।
আমাদের প্রথমে বলা ছিল শিয়া হচ্ছে আমাদের 13 তারিখ প্রথম বৃহস্পতিবার খেলবে, অর্থাৎ 9 হচ্ছে শিয়া আর 10 পড়েছে ইন্ডিয়ান বয়েস এর সাথে খেলা হবে, ফার্স্ট খেলা।
ওদের সিআইটা কি নাম ছিল?
রাইজিং স্টার কোথাও, রাইজিং স্টার,
শিয়া রাইজিং স্টার করতো।
আর ওই দোসো দিন ওটা ম্যাক এন্টারপ্রাইজ করতে হবে।
কত বললো আমাদের?
বাগবতের কথা দেখলাম 12।
ভাই হাতটা তোলো, ওকে পুরো
এখন
ওটা
বলে দিচ্ছি।
কোথাও স্টিল ফটো একটা নিয়ে নাও, ও লাইভ
ঠিক আছে, এটা আমি ভালো করে ফেয়ার করে দেবো, কোনো কথা
তো ফেয়ার করে দেবো। ও হচ্ছে লাইভ করছে, যে ওর স্টিলটা করে নাও। হ্যাঁ স্টিল ফটো ভাই, তুই তুললে স্টিল ফটো তুলে
একটা স্টিল ফটো দিয়ে দেবে, ঠিক আছে?
তুলে নিন একটা ফটো, একটা স্টিল ও লাইভ করছে, তার স্টিল ফটো তুলে নাও। যাও ভাই, প্রত্যেককে বলছি স্টিল ফটো তুলে নাও।
আমি
স্টিল ফটো নিয়ে একটা দিয়ে দিলে
না না, আমি এতে বুঝতে পারলাম না। 15 মিনিটের মধ্যে করে নিচ্ছি, ঠিক আছে? আমি লটারি তুলতে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই।